আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে দেখতে পাচ্ছেন একটা অদ্ভুত একটা নাম, ভাইরাল মামার মজার বেলপুরি। সো এরকম নাম কেন, এটা নিয়েই জানবো এই ভাইরাল ফুচকা মামার সাথে যে আসলে এই নামটা উনি কেন দিচ্ছেন। মামা, আপনি এই নামটা কেন দিচ্ছেন?
আসসালামু আলাইকুম। আমার বেলপুরির দোকান। তো ভাই আমার জিজ্ঞাসা করছে যে আমি ভাইরাল মামার বেলপুরির দোকান কেন দিলাম। আসলে এই দোকানটা আমি পারমানেন্ট দোকান করি আগারগাঁও মেট্রো স্টেশন, তো ওখানে আমি পারমানেন্ট দোকান করি। আর পারমানেন্ট দোকান যেহেতু ওখানে করি, এই জন্য আমার এই নামে আমার এই দোকানটা ভাইরাল হয়েছে। প্রায় অনেক মানুষ অনেক দূর থেকে আমার এই দোকানে আসে বেলপুরি খাওয়ার জন্য। সবাই আমার বলে যে মামা আপনার দোকানটা ইউটিউবে অনেক আমরা দেখছি, আমরা এর জন্য খাইতে আসছি, তো আপনি একটা নাম দেন যে ভাইরাল শব্দটা আপনার দোকানের সাথে সম্পৃক্ত থাকে। এই জন্য আমি অনেক কাস্টমারের সাথে নামটা জিজ্ঞেস করে আমি এই নামটা যুক্ত করছি। এই ক্যারেক্টারগুলো বানায় এসে আমি সুন্দর করে এই নামটা দিচ্ছি ভাইরাল মামার বেলপুরি, এই জন্য আমি এই নামটা দিচ্ছি আমার এই দোকানে। বুঝলেন?
আপনি কি দৈনিক এখানেই বসেন?
না, এখানে আমি এখানে না, এখানে শুধু মেলার জন্য আসছি। আমি এখানে সবসময় পারমানেন্ট দোকান করে আগারগাঁও মেট্রো স্টেশনে, ওখানে আমি সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওখানে সব প্রতিদিন দোকান থাকি, রেগুলার দোকান থাকে এবং রেগুলার কাস্টমার আছে আমার ওখানে। বুঝলেন? যারা অনেক দূর থেকে আমার, শুধু আমি বেলপুরি বেশি, আমার বেলপুরি খাওয়ার জন্য সবাই আসে, বুঝলেন? আপনি যদি খাইতে চান খাইয়ে দেখতে পারেন আমার বেলপুরি ভালো না খারাপ, বুঝলেন?
তো প্রিয় দর্শক, আমরা ওনার এই বেলপুরি খেয়ে দেখেছি, আসলেই অনেক মজার।
ধন্যবাদ।
তো আপনারা যদি খেতে চান তাহলে যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনারা সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে এই যে আগারগাঁও মেট্রো স্টেশন সেখানে চলে আসবেন, তাহলে ভাইরাল মামাকে পেয়ে যাবেন। সো ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক হবে, শেয়ার, সাবস্ক্রাইব সবকিছু করে দিবেন। সো দেখা হবে অন্য কারো গল্প নিয়ে। আল্লাহ হাফিজ।